হুম,
আচ্ছা ডিম সিদ্ধ তো পেলাম না, টোস্ট পেলাম।
কোথায় আছে?
আমরা ট্রেন ইউজ এইদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এদিকে আছে, দেখলাম তখন।
ওই ডিম সিদ্ধ যদি ভেতরে না পাই বাইরে গিয়ে খেয়ে।
বাইরে গিয়ে কেন তাহলে?
এ বাবা কে গো, তোর তো পুতাই নাকি গো?
যা তুই তুলির কোলে যা। ও আচ্ছা, ওই যে ছুটছে দেখো, তুলির কোলে যা বলেছি। না না, রাস্তা দিয়ে ছিলাম আমরা, দিয়ে দাঁড়িয়ে গেছিলাম এক জায়গাতে, না হলে ভিজে যেতাম। ভালো।
ট্রেন আসতে কোনো দেরি আছে না?
ঘুম ভাঙেনি এখনো।
সো আমরা এখন কৃষ্ণনগর লোকাল ধরবো, ট্রেন চলে এসছে।
ট্রেন চলে এসছে, মানে আসছে। গুড মর্নিং সবাইকে। আজকে প্রথমে ট্রেনটা পাইনি, তাই জন্য আমরা দমদমে চলে এলাম একদম ট্রেন ধরে, লোকাল ট্রেন ধরে, তারপর রানাঘাট, রানাঘাট থেকে আবার বাড়ি।
ভিড়, প্রচন্ড ভিড়। রানাঘাটে নামলাম, এখন আমরা ডিম সিদ্ধ খুঁজে বেড়াচ্ছি, কারণ সকালবেলা তো আমরা শেখ খেয়ে বেরিয়ে গেছিলাম। এত তাড়াহুড়োর মধ্যে আর মানে কি বলবো, তখন ভিডিও ব্লগও স্টার্ট করতে পারিনি। আর অ্যাকচুয়ালি আমরা আজকে ট্রেন মিস করেছি, এটাই হচ্ছে মেন গল্প। আর সেই কারণে এই তো ডিম সিদ্ধ, ডিম টোস্ট পাওয়া যায়। আগে ডিম সিদ্ধ পাওয়া যায় কিনা দেখি। ডিম সেদ্ধ পাওয়া যাবে? ডিম সেদ্ধ যা।
হুম,
আচ্ছা ডিম সিদ্ধ তো পেলাম না, টোস্ট পেলাম।
কোথায় আছে?
আমরা ট্রেন ইউজ এইদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এদিকে আছে, দেখলাম তখন।
ওই ডিম সিদ্ধ যদি ভেতরে না পাই বাইরে গিয়ে খেয়ে।
বাইরে গিয়ে কেন তাহলে?
আমি এখন ওভারব্রিজ দিয়ে উঠছি, আর এই যে ট্রেন চলে এসছে, যাব হচ্ছে বহরমপুরে ট্রেন ধরতে। এটা অ্যাকচুয়ালি লোকালই মনে হচ্ছে। যাই হোক, আমি এখন উঠে যাচ্ছি, নেমে যাচ্ছি এখন। ফাইনালি বহরমপুর পৌঁছালাম। আর গুড মর্নিং সকলকে, সবাই গুড মর্নিং বলা হয়নি। যাই হোক, টোটো পেয়ে গেছি। আর বাড়ি যাব, বাড়ি গিয়ে ব্যাগপত্র রেখে আবার অফিসে দৌড়াবো আমি, আর ও দোকানে দৌড়াবে, তাই তো?
হ্যাঁ, ও তুমি আমাকে বলে দেখাচ্ছ, আমি দেখতে পাচ্ছি চারিদিকে একটা দেখছি আমি একবার
তুমিও দোকান। ও,
টুকটুকের ব্যাপারটা। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে।
আর মজার ব্যাপারটা হচ্ছে আমি এখান থেকে যাচ্ছি, আবার এখানেই আসবো। এই যে আমার অফিস, এখান থেকে ঢুকি তোমরা দেখোই, কিন্তু একটু ফ্রেশ হয়ে আসি, নাহলে প্রচন্ড শরীর খারাপ করছে। এই যে আমার অফিস চলে গেল, এই বিল্ডিংটা।
হ্যাঁ, তারপর আমিও স্নান টান করে দোকান চলে যাবো একদম, উইদাউট ওয়েস্টিং এনি টাইম।
এই আমি নিয়ে না ব্যাগটা নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ি ঢুকছি, আর এইখানে মনে হচ্ছে হেড আছে। পুটি কে গো? এমা কে গো, কে গো? ছোট্ট পুতাই নাকি গো? আমার পুতাই, চলো চলো তাড়াতাড়ি চলো। আচ্ছা,
ফল নিয়ে এইবার স্নান আর দোকান। বাপরে বাপ, মারাত্মক রোদ। ভরসা করিনি, হেঁটে হেঁটে চলে গেছি। এই মাত্র এটা হয়ে গেল। অনেকক্ষণ টাইম লাগলো আজকে অন্য দিনের থেকে, কারণ দাদা ছিলেন না, ফলের দাদা। তারপর এলেন, তার জন্য ওয়েট করে তারপর আনতে হলো। তারপর দুধ, ঝিঙ্কা বুড়ি বুড়ো, সরি ঝিঙ্কা বুড়ো। তলো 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 তলো।
আমার বর এতটাই ভালো যে বাইরে থেকে ফল এনেছে আমার জন্য, তারপর আমার তেল ছাড়া একটা অমলেট বানিয়ে দিয়েছে। প্রথমে তো আমি ভাবলাম এটা কি ধোসা নাকি, কিন্তু এটা হচ্ছে তেল ছাড়া অমলেট। এটা আমি সিরিয়াসলি আমি এরভাবে বানাতে পারি না, এটা আমার বর বানিয়েছে, টোটাল ক্রেডিটটাই ওর জন্য।
এখানে এসে আজকের মতো দৌড়াদৌড়ি আবার শুরু হয়ে গেছে। আর স্নান টান করে খেয়ে দিয়ে একদম ফুললি রেডি। পিতুকে বললাম আমি আসছি। আর যেহেতু বুড়ো বাবার পিঠে চাপা যাবে না, তার টুকটুকি ভরসা, তো এবার টুকটুকে যেতে হবে। আর ও তাই খাওয়া দাওয়া হয়ে গেছে দুজনের মিলে একসাথে। এইবার ও অফিস বেরোবে আর কি। তো বেরোই, তারপর দেখি দোকানের কি অবস্থা। দুদিন ছিলাম না, আশা করি সব ঠিকঠাকই আছে, কারণ পিতু তো কন্টিনিউয়াস ফোনে তো কনভারসেশন হচ্ছেই। এবার গিয়ে একটু হিসাবপত্র মিলিয়ে নেওয়ার আছে আর কি।
এ বাবা কে গো, ছোট্ট পুতাই নাকি গো? অফিস থেকে বাড়ি ফিরে এখন রেডি হয়ে গেছে, দুজনে মিলে যাব হচ্ছে ও বাড়িতে।
আমি স্নানও করে নিয়েছি, আর এক্সেসিভ গরম লাগছে, বাপরে সারাদিন।
আর ও প্রচন্ড এক্সস্টেড, আজকে প্রচন্ড প্যাচ প্যাচনি গরম। তো আমরা এখন যাবো হচ্ছে ও বাড়ি, কিন্তু যেহেতু গাড়ি নেই তাই হন্টন প্রতিযোগিতা করতে করতে যাবো দুজনে মিলে।
হ্যাঁ মারাত্মক গরম লাগছে। হ্যাঁ হেঁটে যাবা না টুকটুকে যাবা?
আর তার আগে না হেঁটে যাবো, যাওয়াটা হেঁটে আসাটা টুকটুকে।
ওকে ওকে ওকে, তাই হোক।
তো এখন কুটুসকে নিয়ে একটু বেরোতে হবে, মা বলেছে এখন কোথায় যাবো জানি না, দেখি কোথায় যাওয়া যায়। আমি আসছি, ফোনটা নিয়ে
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝপাঝপ চলে যাও।
ইয়ে হয়ে যাবি টোটো নিয়ে, আমি টিফিন ব্যাগটা নিয়ে যাস।
ও
না হেঁটে যাবো, লোয়ার কাদাই তো যাবি, লোয়ার কাদাই থেকে হেঁটে বাড়ি যাবো।
বাড়ি চলে যাবো।
ও তাহলে টিফিন ক্যারিয়ার যাবি না বাড়ি?
যা তুই তুলির কোলে যা। ও আচ্ছা, ওই যে ছুটছে দেখো, তুলির কোলে যা বলেছি। এদিকে আয়, আমার কোলে আসবে, চলো আমরাও যাবো, চলো চলো। আরে চ যাবো তো, চ। সব সময়তে সব সময়তে চেঁচামেচি, সব সময়তে চেঁচামেচি। চলো। এই যে দাঁড়া, পিটবো কিন্তু বললাম।
এই যে
টাটা করে দাও, টাটা করে দাও, চলে আসছি, চলে আসছি।
দাঁড়া দাঁড়া, তাহলে আমি যাবো না, যাবো না।
না যেতে হবে না ওকে, এক্ষুনি চলে আসবে।
কি ফালতু বেরোলাম তো আমি, ছি ছি ছি। না আমি চলে গেলাম, টাটা, আসছি, চলে গেলাম। এই যে ঘোড়া হয়ে গেছে, চলে এসছে। পারলে বাড়ির মধ্যে ঢুকে পড়তে হবে, ওই জন্যই বললাম। ঠিক আছে চলো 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 তাড়াতাড়ি চলো চলো।
কি বার করছো?
রুমালটা
এবার টুপি মেরে দেখতে এসছে। এই শয়তান, তুই ঘুরে আসলি না? হ্যাঁ পালা না, যা পালা, বাইরে ঢুকে যা, মা গেটে লাগাও।
দাও। আজকে খুব জোর বেঁচে গেছি আমরা বৃষ্টিতে, আর একটু হলে ভিজতাম।
ডিমটা মা দারুণ করেছে।
বা বাবা অসাধারণ।
গিয়ে পৌঁছেছিলাম।
না না রাস্তাতেই ছিলাম আমরা, দিয়ে দাঁড়িয়ে গেছিলাম এক জায়গাতে, না হলে ভিজে যেতাম।
ভালো বৃষ্টি হয়েছে।
ভালো বৃষ্টি হয়েছে, আর একটু হলে ভালো হতো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো হতো, কিন্তু আমরা চাপে পড়ে এলাম না।
আমরা জায়গায় পড়ে যেতাম। হ্যাঁ সেটা ঠিক, তবে অনেকটাই ঠান্ডা হয়েছে,
হ্যাঁ
গাছগুলোতে জল পেলো বাবা।
গাছগুলো জল পেলো। হ্যাঁ সেটাই।
কিসে? হ্যাঁ ভালো লাগলো। এই তরকারিটা তোমার মা করেছে হচ্ছে আলু পটল, এটা একসাথে থাক, এটা আলাদা করছে।
বাহ, থাক একসাথে খেয়ে নেবো। তুমি তো সবজি খাবা তো?
এটা আমার ফেভারিট তরকারি, ঠিক আছে, আমার ভীষণ পছন্দ হয়।
ওকে বসে পড়ো তাহলে।
ওই পটল আলু কুমড়ো দিয়ে একটা তরকারি,
আজকের ভাতটা মোটামুটি ঠিক হয়েছে, অল্প পারফেক্ট।
ঘ্যাট না, মানে এটা হচ্ছে তোমার একটা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে তরকারি, আমার খুব ভালো লাগে।
হুম।
খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো, এবার ঘুমাতে হবে কারণ অনেক রাত হয়ে গেছে আর শরীরও পারছে না, সে সকাল থেকে একভাবে চলে যাচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.